Welcome friends, Instant Rannaghor থেকে সোমা বলছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা একদম নতুন রেসিপি নিয়ে এসেছি, দেখতে থাকো তোমরা। খুবই সুস্বাদু একটা রান্না। এটা হচ্ছে প্রন। প্রন নিয়েছি, বাগদা চিংড়ি নিয়েছি। বাগদা চিংড়ি হাতে মেখে কিভাবে আমি রেসিপিটা রেডি করব দেখতে থাকো। নিয়েছি হচ্ছে পেঁয়াজ, ডুমু করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি টমেটো কুচি, তারপরে নিয়েছি হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা। রসুন নিয়েছি গোটা গোটা, কাঁচা লঙ্কা গোটা নিয়েছি। সব দিয়ে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। পেঁয়াজ আর টমেটোও কিন্তু বেশ ডুমু ডুমু করে কাটবে, যাতে একদম ছোটো ছোটো করে কাটবে না, তাহলে কিন্তু সেই স্বাদটা আসবে না। নুন হলুদ আর তার সাথে হচ্ছে দেবো হচ্ছে সরষের তেল, সব দিয়ে ভালো করে হাতে মেখে নেব। পাশে একটা মিক্সিতে আমি পেঁয়াজ, রসুন আর আদা নিয়েছি, সেটা আমি একটু পেস্ট নিয়েছি, পেস্ট করব আমি। আর এটা সরষের তেল দিয়ে কিন্তু চিংড়ি মাছটা আমি ভালো করে দেখো হাতে মেখে নিলাম। খুব ভালো করে মেখে ম্যারিনেট করে যদি বেশ কিছুক্ষণ রেখে দাও তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। আর ম্যারিনেট করব হচ্ছে আলু। এর মধ্যে দেখো মোটা মোটা করে বেশ লম্বা লম্বা করে আমি আলু নিয়েছি। এই আলুটাও কিন্তু এই চিংড়ি মাছের মধ্যে ম্যারিনেট করে রাখবো। আর কড়াইটায় কিন্তু আমি কিচ্ছু দিইনি, যেহেতু চিংড়ির মধ্যেই সব কিছু দেওয়া আছে, তেল থেকে শুরু করে সব কিছু, সেই জন্য কিন্তু খালি কড়াইতেই আমি চিংড়ি মাছগুলো বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে কিন্তু প্রথমে নাড়াবে না, ঢেকে রাখবে। ঢেকে ঢেকে তারপরে আবার এপিট ওপিট করে আবার খুলে ঢাকনাটা খুলে এপিট ওপিট করে দেবে। তারপরে হচ্ছে যে পেস্টটা রেডি করেছিলাম সেটা কিন্তু পুরোটা দেবো না, কিছুটা দেবো, খুবই সামান্য পরিমাণে দিতে হবে। দেখো দিয়েছি হচ্ছে খুবই অল্প করে পেঁয়াজ, রসুন আর আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট অল্প করে দিলাম, কারণ আমি এর মধ্যে দিয়েছি ডুমু ডুমু করে সব কিছুই দিয়েছি। তারপরে হচ্ছে একটু চিনি আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে আবার কিন্তু আমি ঢেকে দেবো, এটা কিন্তু নাড়াবো না। তারপরে ঢাকনাটা খুলে স্লাইড জল দিয়েছিলাম। জল দেওয়ার পরে আবার ঢেকে দিয়েছিলাম। যখন তেলটা একদম ছেড়ে আসবে তখন কিন্তু আমি ধনে পাতা দিয়ে গ্যাসটা একদম অফ করে রেখে দেবো। তাহলে কিন্তু একটা সুস্বাদু একটা chingri recipe রেডি হয়ে যায়। Thank you.